ইকুয়েডরের চকো ক্লাউড ফরেস্ট বিখ্যাত তার বৈচিত্র্যময় বন্যপ্রাণী আর উদ্ভিদের জন্য। উঁচু উঁচু সব গাছপালার উপরে ভেসে বেড়ানো মেঘেদের কারণে এই ধরনের জঙ্গল পরিচিতি পায় মেঘ অরণ্য বা ক্লাউড ফরেস্ট নামে। ক্লাউড ফরেস্টে প্রচুর বৃষ্টিপাতও হয়। চকো ক্লাউড ফরেস্ট সম্প্রতি আরেকটি কারণে মানুষের কাছে পরিচিতি পেয়েছে, আর সেটি হলো বনের মধ্যে তৈরি করা বিলাসবহুল এক হোটেলের কারণে, যার নাম Mashpi Lodge.
Eco tourism নামের যে শব্দটির সঙ্গে আমরা পরিচিত, ইকুয়েডরের জঙ্গলের মাঝখানে অবস্থিত মাশপি লজের চেয়ে বড় উদাহরণ আর কিছু হতে পারে না। কারণ বাইরের জগৎ এবং এই লজের মধ্যে ব্যবধান বলতে একটি কাচের দেয়াল। তবে জঙ্গলের মধ্যে অনেক উঁচু কোনো দালান নয় এটি। বিশাল সব কাচের জানালা সহ এর নকশা এমনভাবে করা হয়েছে যেন জঙ্গল ও লজটির মধ্যে একটি নিবিড় সম্পর্ক থাকে। জানা যায় একটি গাছও কাটা পড়েনি গোটা লজটি তৈরি করতে। ইকুয়েডরের রাজধানী কুইটো থেকে প্রায় পঁয়ষট্টি মাইল দূরে হোটেলটির অবস্থান। মূলত রোমাঞ্চপ্রেমী অতিথিদের জঙ্গল অভিযান ও বন্য প্রাণী সম্পর্কে জানার সুযোগ করে দেওয়ার উদ্দেশ্যেই তৈরি এই হোটেল। মাশপির প্রধান আকর্ষণ সেখানকার Dragonfly Canopy Gondola. এটি মূলত জঙ্গলের ওপর দিয়ে প্রায় দেড় মাইলের একটি Cable Car Ride, যা আপনার জন্য হতে পারে অসাধারণ এক অভিজ্ঞতা। ছাদ ছাড়া ধাতুর তৈরি কেবল কারটিতে ভ্রমণের সময় উঁচু উঁচু গাছগুলোর মাঝখান দিয়ে যাবেন আপনি। চাইলে গাছের পাতা ছুঁয়ে দেখতে পারবেন, হয়তো বৃক্ষ শিখরে উঠে পড়া কোনো কাঠবিড়ালির দেখা মিলে যাবে। পাশ দিয়ে রঙিন ডানা মেলে উড়ে যাবে কোনো পাখি। ওপর থেকে নিচের অরণ্য অন্য এক সৌন্দর্য নিয়ে ধরা দিবে আপনার চোখে। আর এত ওপরের আশ্চর্য শান্ত পরিবেশও আনন্দিত করবে আপনাকে। জঙ্গলের গভীরে নিয়ে মেঘ অরণ্যের বন্য প্রাণী, গাছপালা ও সংরক্ষণের প্রচেষ্টা সম্পর্কে জানতেই মূলত পর্যটকদের জন্য এমন ব্যবস্থা করা হয়েছে। আবার পা চালিত স্কাই বাইকে চেপেও জঙ্গলের অন্ধি সন্ধিতে ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে এখানে। তখন দেখা হয়ে যেতে পারে খুদে পাখি হামিংবার্ডদের সঙ্গেও। শুধু জঙ্গলে ঘুরে বেড়ালে তো আর হবে না, খেতেও হবে। লজের ডাইনিং রুমে চারপাশের অরণ্যের দৃশ্য উপভোগ করতে করতে তিন বেলা খেতে পারবেন আপনি। মেনু ঋতু ভেদে বদলায় এবং জঙ্গল থেকে সংগ্রহ করা বিভিন্ন উদ্ভিদ স্বাদে গন্ধে খাবারগুলোকে করে তোলে অনন্য। এই যেমন বন্য রসুন এবং চিল্লাগুয়া। চিল্লাগুয়া অনেকটা ধনিয়ার মতো ব্যবহার করা হয় এখানকার নানা পদের খাবারে।
এর মধ্যে বেশিরভাগ উপাদানই লজের আশেপাশের এলাকা থেকে সংগ্রহ করা হয়। ইকুয়েডরের নারীদের একটি নিয়মিত আয়ের উৎস তৈরির জন্য মূলত নারী উদ্যোক্তাদের কাছ থেকে কেনা হয় মধু, জ্যাম সহ অনেক কিছু। এখানকার প্রাণীদের গতিবিধি ও চলাফেরা পরীক্ষার জন্য ক্যামেরা ট্র্যাপ বসানো আছে জঙ্গলের নানা অংশে। লজের পাশেই আছে ম্যাশোপিস রিসার্চ সেন্টার নামে একটি ছোট পরীক্ষাগার, যেখানে গবেষকেরা এখানকার বন্য পরিবেশ নিয়ে গবেষণা করেন। রাতে লজে থাকা গাইড জঙ্গল ভ্রমণে নিয়ে যাবে আপনাকে। হেডল্যাম্পের আলোয় দেখবেন নানা ধরনের গাছ। তখন দেখা মিলতে পারে অপসামের, কিংবা চোখ আটকে যাবে বিশ্রামরত কোনো ট্যারান্টুলা মাকড়সায়। আর সকালে লজের কাছেই পঁচাশি ফুট উঁচু অবজারভেশন টাওয়ারে দাঁড়ালেই চোখ জুড়িয়ে যাবে। দেখবেন মেঘেরা কিভাবে উঁচু গাছপালা আর পাহাড় চূড়ায় জেঁকে বসেছে। ভ্রমণ শেষে একসময় যখন আশ্চর্য এই অরণ্য ও Mashpi Lodge থেকে ফিরে আসবেন, আপনার মন চাইবে আবার সেখানেই কিংবা এমন কোনো মনোমুগ্ধকর রাজ্যে ফিরে যেতে।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।